জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। ছোটবেলায় আমরা শুধু বড় হতে চাই, আর বড় হওয়ার পর আমরা আবার ছোটবেলার দিনগুলোতে ফিরে যেতে চাই। কেউ মরার পর তার প্রশংসা করা আর কারো মনে আঘাত দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া দুটোই মূল্যহীন। একটি নারীকে দেওয়া উপহারের মধ্যে সবথেকে দামি উপহারটি হলো তাকে সম্মান করা। বয়স যত বাড়বে ততই বেশি উপলব্ধি হবে যে বাবা মাই সবসময় সঠিক ছিল। বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে বন্ধুত্ব কখনই সম্ভব না। জীবন থেকে চলে যাওয়া প্রতিটা মানুষকে ধন্যবাদ জানাই। তারা চলে না গেলে হয়তো অনেক কিছু জানতাম না, শিখতাম না, জানতাম না। চোখ নিয়ন্ত্রণ ব্যতীত পাপ নিয়ন্ত্রণ অসম্ভব। একজনের শূন্যতা অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। ভালোবাসা যদি টাকা দিয়ে কেনা যেত তাহলে আমিও সিঙ্গেল থাকতাম, কারণ কেনার মতো টাকাও তো নেই আমার কাছে। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। সুখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়।